হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী 4.3-এ 33, 34 এই দুইটা অঙ্ক সমাধান করামু। এই দুইটা অঙ্ক কিভাবে সমাধান করতে হয় দেখো, এই দুইটা অঙ্ক কিন্তু সৃজনশীল, তাই এই লাস্টের দুইটা অঙ্ক অনেক ইম্পর্টেন্ট। এই দুইটা অঙ্কের একটা অঙ্ক অনেক পরীক্ষায় দেয়। তাহলে আমি আগে 33 করামু, তারপর 34 করামু। তাহলে 33 নম্বর কিভাবে করতে হয় দেখো, 33 নম্বর কি আছে এখানে? 33 নম্বর আছে এখানে আমার 15 এক্স স্কয়ার, তারপর প্লাস 7x, তারপর মাইনাস 2, এটি হচ্ছে আমার প্রথম রাশি, এবং 5x minus 1 এটি হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে দুইটি বীজগণিতিক রাশি, এই দুইটি আমার রাশি, এটি হচ্ছে আমার উদ্দীপক। এবং প্রশ্ন বলছে কি, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। প্রথম রাশি থেকে, তাহলে এই প্রথম রাশি থেকে এই দ্বিতীয় রাশি আমার বিয়োগ করতে হইবে। আর তাহলে আমি ক নাম্বারে আমি সমাধান লিখছি, ক নাম্বারে, তো ক নাম্বারে প্রথম রাশি আছে কি এক মা প্রথম রাশি, এই দুইটা বিয়োগ করবা। প্রথম রাশি এসেছে আমার 15 এস স্কয়ার, তারপর প্লাস 7x, তারপর মাইনাস 2, এটি হচ্ছে আমার প্রথম রাশি। এবং বলছে দ্বিতীয় রাশি, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, তাহলে দ্বিতীয় রাশি কোনটা? 5x minus 1। তাহলে দ্বিতীয় রাশি সমান সমান তাহলে 5x, তাহলে এক্সটা কোথায় আছে? এখানে আছে এস স্কয়ার, এই এক্স এর নিচেই লিখতে হইবে কিন্তু। তাহলে আবার, তাহলে আমার প্লাস এন্ড প্লাস দেওয়া লাগে না, তাহলে 5x, তারপর আমার হয়েছে যে মাইনাস 1, তাহলে শুধু 1, কোনো বর্ণ নাই, তাহলে আমার শুধু 2 এর নিচেই লিখতে হবে, তাহলে মাইনাস এই 1। এখন যদি আমি বিয়োগ করি, দেখো এখন যদি আমি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে আমার চিহ্ন পরিবর্তন করা লাগে। কি করা লাগে? চিহ্ন পরিবর্তন করা লাগে। তাহলে আমার এই মাইনাসে মাইনাসে কিন্তু আমার প্লাস হয়ে যায়, প্লাস এই 1 টু দেন প্লাসের, আবার এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে হয়ে যাবে আমার মাইনাস, তাহলে এই 5x কিন্তু মাইনাস হয়ে গেছে। আর এইটা যেহেতু একটা সংখ্যা, এটা আমার লাগবে না। তাহলে আমি যদি বিয়োগ করি, দেখো আমার এই 2 তে গুণে যদি 1 চলে যায়, তাহলে আমার 1, যেহেতু মাইনাসটা বড় তাই জন্য মাইনাস 1। এখন যদি আমার এইটা 5x এসেছে আমার মাইনাসের, আর 7x এসেছে আমার প্লাসের, তাহলে 7 গুণে 5 চলে যাবে, 5 চলে গেলে তাহলে আমার 2, তাহলে আমার প্লাসের 2 থাকে, প্লাস 2x। আর আমার এখানে আছে 15 এস স্কয়ার, এটা আমার নেমে যাবে। তা এইটাই আমার অ্যান্সার। তাহলে আমি লিখতে পারি অতএব নির্ণয় বিয়োগফল, নির্ণয় বিয়োগফল হচ্ছে আমার 15 S square plus 2x minus 1, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন খ নাম্বার কি বলছে? খ নাম্বার বলছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। রাশিদ্বয় কি আমার উদ্দীপকে আছে, আমার এই রাশি দুইটা আমার গুণফল নির্ণয় করা লাগবে। তো আমি খ নাম্বার যদি আমি এই পেজ দিয়ে যদি করি, এই খ খ নাম্বার এবি দিয়ে করি, তাই রাশি দুইটা আমি গুণ করতে হবে। তাহলে আমার প্রথম রাশিটাকে তুলতে হইবে। তাহলে আমার 15 s square, 15 s square, তারপর প্লাস 7x, তারপরে যে আমার মাইনাস 2, আর আমার দ্বিতীয় রাশি হচ্ছে আমার 5x, তারপর মাইনাস 1। এখন যদি আমি গুণ করি, দেখো এখন গুণ করলে আমার কি হইবে, এই প্রথম রাশি আমার নিচের প্রথম রাশি আর আমার উপরে প্রথম রাশি আমার গুণ করতে হবে। তাহলে এখানে 15 আর আছে যে 5, তাহলে আমার 5 15 কত, 5 15 75, তাহলে 775, এখানে একটা এক্স আর এখানে দুইটা এক্স, তাহলে আমার হবে এস কিউব। এখন আবার এই 5x দ্বারা 7x এর গুণ করতে হবে, তাহলে আমার এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাস, তাহলে আমার 5 7 35, 35 এস স্কয়ার, কারণ এখানে একটা এক্স এখানে একটা এক্স, তাহলে আমার দুইটা এক্স এস স্কয়ার। এই 5x দ্বারা আমার 2 রে করতে হবে, তাহলে আমার 2 রে তো মাইনাস আছে, তাহলে মাইনাস হবে, মাইনাস, তাহলে 5 দুগুণে 10, 10x, যেহেতু এক্স একটাই, তাহলে আমার এই 5x দ্বারা কয়েকটারে গুণ করা হয়ে গেছে। এখন আমি -1 দ্বারা আমি কয়েকটারে আবার গুণ করবো। তাহলে আমার দেখো -1 দ্বারা যদি আমি 15x এর গুণ করি, তাহলে আমার এখানে কিন্তু এস স্কয়ার, তাহলে এস স্কয়ার আছে কোথায়, এস স্কয়ার আছে কিন্তু এইটা, এই জায়গায় লেখলে হবে না, কিন্তু এটা কিন্তু 4.1 কিন্তু আছে, গুণ করো, তারপর 4.2 এসে ভাগ করো, এই অঙ্ক গুণেই এই জায়গায় দিয়েছে আর কি। তাহলে আমি এই 1 দ্বারা 15 গুণ করলে 15কে 15 কিন্তু মাইনাস হইবে, কারণ এই যে যেহেতু মাইনাসে প্লাসে মাইনাস হইবে, মাইনাস 15কে 15 এস স্কয়ার। এখন এই যদি আমি এখন এই 1 দ্বারা -1 দ্বারা 7 এর গুণ করি, তাহলে 7 একে 7 কিন্তু মাইনাস, শুধু এক্স কিন্তু এই একটা আছে, তাহলে 7 এই এক্স মাইনাস 7x। আবার 1 দ্বারা 2 রে গুণ করলে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হইবে, প্লাস 2 একে 2। এখন যদি আমি যোগ করি, যোগ করা লাগবে কিন্তু, এটা কি করা লাগবে, যোগ করা লাগবে, গুণের কালে কিন্তু যোগ করা লাগে, আর ভাগের কালে আমার বিয়োগ করা লাগে। তাহলে আমি যোগ করলে কোনো চিহ্ন পরিবর্তন করা লাগবে না, তাহলে আমার প্লাস 2, তারপর আছে যে আমার এখানে এসে যে দোনোটাই যেহেতু মাইনাসের, তাহলে মাইনাস, তাহলে আমার দুটো যোগ হয়ে যাবে, তাহলে আমার 17x, তারপর আছে যে আমার এখানে যেহেতু একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে আমার 15 তো এখানে 35 গুণে 15 বাদ দিতে হইবে, তাহলে 35 গুণে 15 বাদ দিলে তাই আমার 20, এই 20 এস স্কয়ার, কিন্তু আমার প্লাসেরটা বড়, এই জন্য প্লাস নামাইতে হইবে। আবার আমার 75 এস কিউব, এইটাই কিন্তু আমার অ্যান্সার। অতএব নির্ণয় বসে গুণফল, নির্ণয় গুণফল নির্ণয় গুণফল 75 এস কিউব, তারপর প্লাস 20 এস স্কয়ার, তারপর আমার মাইনাস 70 এক্স, তারপর আমার প্লাস 2। এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন আবার অ্যান্সার এ লেখা ধরছি, তাহলে অ্যান্সার এই। এখন আমি গ নম্বর অঙ্কটা করাবো, তাই এটা মুছতে লাগবে, তারপর মোছার পর আমি গ নম্বর অঙ্কটা করাবো আর কি। গ নম্বর অঙ্কটা যদি সমাধান করি, দেখো কিভাবে করতে হয়। এর আগে আমি ক খ করাইছি, তারপর মুছছি আমি এখন গ নম্বর করাইতেছি, যেহেতু আমার জায়গায় শর্ট। তা গ নম্বর এখানে কি বলছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা আমার ভাগ করা লাগবে, তাহলে আমার প্রথম রাশিকে, তাহলে এই দুইবে আমার বাহ্য আর এই দুইবে আমার ভাজক। তাহলে আমার ভাজকটা আগে তুলতে হয়। তাহলে দেখো 5 দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমার দ্বিতীয় রাশি হইবে যে আমার ভাজক আর প্রথম রাশি হইবে আমার ভাজ্য। তাহলে আমার এই দ্বিতীয় রাশি দ্বারা এটা আমার ভাগ করতে হবে। তাহলে আমার দেখো প্রথম ভাজকের প্রথম আর ভাজ্যের প্রথম, তাই এই দুইটা আমার ভাগ করবো। আমি যদি রাফ করে যদি দেখাই, তাহলে ভাজ্যের প্রথম আগে উঠাবো, আমার 15 এস স্কয়ার আর এখানে এসেছে আমার 5x। তাহলে আমার এই এক্স একটা, এখানে আছে দুইটা, তাহলে কাটলে আর একটা থাকে এই এক্স, আর 5 দিয়ে 15 ভাগ করলে 3 পাঁচা 15, তাহলে আমার 3x হয়। তাহলে এই 3 এই এক্স, ভাগফলের এই ভাগফলের এই সংখ্যাটা দিয়া এই দুটোর সংখ্যারে আমার কি করা লাগবে, গুণ করা লাগবে। একেবারে এই দুটোর সংখ্যারে গুণ করা লাগবে, গুণ করে এবার আমার নামাইতে হবে। তাহলে এই 3x দ্বারা যদি আমি 5x এর গুণ করি, তাহলে আমার 15 এস স্কয়ার হয়, যেহেতু এখানে একটা এক্স এখানে একটা এক্স, তাহলে এস স্কয়ার হয়েছে 3 পাঁচা 15। তারপর এই 3x দ্বারা যদি 1 এর গুণ করি, যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস, তাহলে 3 দ্বারা 1 এর গুণ করলে 3 একে 3 হবে 3x। তাহলে এখন বিয়োগ করা লাগবে, বিয়োগ করলে আমার চিহ্ন পরিবর্তন করা লাগবে, তাহলে আমার ভাগের কালে বিয়োগ করা লাগবে, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন, তাহলে এখানে প্লাস এখানে প্লাস, তাহলে এই যাবে আমার মাইনাস, এখানে প্লাস এখানেও প্লাস, হয়ে যাবে আমার প্লাস, তাহলে আমার একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমার এটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আর থাকে আমার এইটা, তাহলে আমার এটাও প্লাস এটাও প্লাস, তাহলে আমার প্লাস 10x minus 2। এখন আমার এই ভাজকের প্রথম রাশি ভাজ্যের প্রথম রাশি দ্বারা আমার প্রথম সংখ্যাটা ভাগ করা লাগবে। তাহলে আমার এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে এক্স এক্স কাটাকাটি যায় আর 5 দুগুণে 10 হয়, তাহলে আমার প্লাস 2 প্লাস 2, এখন এই প্লাস 2 দ্বারা আবার এই দুটো রাশিটা আমার গুণ করা লাগবে, তাই গুণ করলে আমার 10x, আবার এই 2 দ্বারা 1-এর গুণ করলে মাইনাস 2 1 2। এখন যদি আমি বিয়োগ করি চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে মাইনাস, তাহলে আমার ভ্যানিশ হয়ে যায়, একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমার এইটাই আমার অ্যান্সার। অতএব নির্ণয় নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল, সরি, নির্ণয় ভাগফল এসেছে আমার 3x plus 2, এইটাই কিন্তু আমার অ্যান্সার। 34 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো, এর আগে আমি 33 নম্বর করাইছি, এখন 34 নম্বর। 34 নম্বরটা সৃজনশীল, তাই দেখো 34 নম্বরটা কিভাবে সমাধান করতে হয় দেখো। 34 নম্বর এখানে কি আছে, এর মান আছে S square minus X Y plus Y square, বির মান আছে যে S square plus Y X Y plus Y square, এবং সির মান আছে S to the power 4 plus S square Y square plus Y to the power 4। এইটি হচ্ছে যে আমার উদ্দীপক। প্রশ্ন বলছে ক নম্বরে এ মাইনাস বি কত, মানে এ এর মান আর বির মানটা আমার বিয়োগ করা লাগবে, মাইনাস যেহেতু বলছে। তাহলে আমি ক নাম্বার আগে সমাধান করাই। ক নাম্বারে দেখো সমাধান লিখছি ক নাম্বারে, ক নাম্বার এ মাইনাস বি, তাহলে এর মানটা লিখবো এ সমান সমান কত, এ সমান সমান এসেছে আমার S square minus X Y plus Y square, এবং বি সমান সমান, সরি বি সমান সমান কত, বি সমান সমান এসেছে আমার এই S square plus X Y তারপর প্লাস ওয়াই স্কয়ার। এখন যদি আমি বিয়োগ করি, দেখো বিয়োগ করলে আমার চিহ্ন পরিবর্তন করা লাগবে, কি করা লাগবে, চিহ্ন পরিবর্তন করা লাগবে। তো এই প্লাসে প্লাসে মাইনাস হইবে, তারপর এই মাইনাসে প্লাসে মাইনাস হইবে, এবং প্লাসে প্লাসে মাইনাস হইবে। তাহলে আমার এইটা কিন্তু মাইনাস আর এইটা প্লাস, তাহলে আমার এটা ব্যালেন্স কাটতে পারি। এবার এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে হয় আমার মাইনাস 2xy, যেহেতু দুটোটা মাইনাসের, আবার এটাও মাইনাস, এটা এইটা মাইনাস এইটা প্লাস, তাহলে আমি এটাও কাটতে পারি। তাহলে আমার হয় কি, তাহলে আমার এ মাইনাস বি সমান সমান হয়েছে আমার এইটা। তাহলে অতএব নির্ণয় বিয়োগফল কত, তাহলে আমার বিয়োগফল এসেছে মাইনাস 2xy, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন যদি আমি খ নাম্বার সমাধান করি, খ নাম্বার যদি আমি এই জায়গা দিয়ে করি দেখাই, দেখো খ নাম্বার কি আছে দেখো, খ নাম্বার আছে এ ও বি এর গুণফল নির্ণয় করো। তাহলে এ আর এই বি আমার গুণফল নির্ণয় করা লাগবে। তাহলে এ এর মানটা আমি আগে লিখবো। তাহলে এ সমান সমান এই S square minus X Y তারপর প্লাস ওয়াই স্কয়ার, আর বি সমান সমান বি সমান সমান এই S square plus X Y plus Y square. তাই এটা কি করতে গেছে আমার গুণফল নির্ণয় করতেছে, তাহলে আমার গুণ করা লাগবে। তাই গুণ করতে গেলে দেখো প্রথম আগে আমার এই প্রথম রাশি দ্বারা নিচের প্রথম রাশি দ্বারা উপরের প্রত্যেকটা রাশির আমার গুণ করতে হইবে। তাহলে এই প্রথম রাশি দ্বারা এই প্রথম রাশির এস স্কয়ার দ্বারা এস স্কয়ার গুণ করলে হয় আমার এক্স টু the পাওয়ার 4। তা আবার এই এস স্কয়ার দ্বারা এক্স ওয়াই গুণ করলে যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাস এখানে একটা এক্স আর এখানে দুইটা, এখানে একটা তিনটা, তাহলে এস কিউব তারপর আমার ওয়াই, এবং এস স্কয়ার দ্বারা এখানে প্লাস, তাহলে প্লাস হইবে, তাহলে এস স্কয়ার আর এখানে ওয়াই স্কয়ার, তাহলে এস স্কয়ার আর এস আমার ওয়াই স্কয়ার। এখন আমার এক্স দ্বারা গেছে, এবার আমি এক্স ওয়াই দ্বারা আবার এই তিনটারে আমার করতে হইবে, প্রথম এইটারে, তারপর এইটার দ্বারা আবার তিনটারে, আবার এইটার দ্বারা আবার তিনটারে। তাহলে আমার এক্স ওয়াই দ্বারা যদি আমি তিনটারে গুণ করি, তাই এখানে এক্স একটা আর এখানে আছে আমার দুইটা, তাহলে তিনটা, তাহলে এই যে আমার এস কিউব, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাস প্লাস লেখা লাগে না, তাহলে এস কিউব ওয়াই, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে আমার হয়ে যাবে মাইনাস, একটা এক্স এখানে একটা এক্স, তাহলে আমার এস স্কয়ার, এবং এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, তাহলে আমার ওয়াই স্কয়ার, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে আমার হয়ে যাবে প্লাস, তাহলে আমার একটা এক্স, তাহলে একটা এক্স এবং ওয়াই এখানে একটা আর এখানে দুইটা, তাহলে আমার ওয়াই কিউব। এখন আমার এই লাস্টের এস স্কয়ার দ্বারা আবার এই তিনটারে গুণ করা লাগবে, তাই এই এস ওয়াই স্কয়ার দ্বারা, সরি ওয়াই স্কয়ার দ্বারা এস স্কয়ার গুণ করলে আমার এস স্কয়ার এবং ওয়াই স্কয়ার হয়ে যাবে, এই এস স্কয়ার এবং ওয়াই স্কয়ারের নিচে লেখা লাগবে, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাস এই এস স্কয়ার এবং ওয়াই স্কয়ার, এবং এই ওয়াই স্কয়ার দ্বারা এক্স ওয়াই গুণ করলে এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস, এই যে মাইনাস, যেহেতু এখানে এক্স একটা, এই এক্স এক্স একটা এবং ওয়াই এখানে দুইটা একটা তিনটা, তাহলে ওয়াই কিউব, এবং ওয়াই স্কয়ার আর এখানে আছে ওয়াই স্কয়ার, তাহলে এখানে প্লাস ওয়াই প্লাস, তাহলে আমার ওয়াই টু the পাওয়ার 4, মানে এখানে দুইটা এখানে দুইটা চারটা। এখন যদি আমি যোগ করে দিই, যোগ করে দিলে আমার plus Y to the power 4, তারপর এইটা প্লাস একটা একটা মাইনাস, তাহলে আমার ভ্যানিশ হয়ে যায়, আর এখানে একটা প্লাস আছে একটা মাইনাস আছে, তা ভ্যানিশের উপর আর একটা থাকে, তাহলে আমার plus S square Y square, আর এখানে একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমার এটাও ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমার থাকে শুধু আমার এক্স টু the পাওয়ার 4। তাহলে এসেছি আমার এ গুণ বি সমান সমান এসেছি আমার এইটা। তাহলে অতএব নির্ণয় গুণফল কি আমার X to the power 4 plus S square Y square plus Y to the power 4, এইটাই আমার অ্যান্সার।
এখন আমি ক করাইছি, খ করাইছি, গ নাম্বারটা একটু আমার এই দুইটা মুছছে, তারপর আমার এই গ নাম্বারটা করাইতে হইবে। দেখো এখন আমি যদি গ নাম্বার সমাধান করাই, এর আগে আমি ক আর খ করাইছি, এখন গ নাম্বার করাবো। গ নাম্বার এখানে কি আছে দেখো, বিসি তারপর ভাগ বি স্কয়ার তারপর মাইনাস এ নির্ণয় করো। তাহলে আমি লিখে লিখছি বিসি ভাগ বি স্কয়ার তারপর মাইনাস এ। তাহলে এইটার একটু কাজ করা লাগবে, এটা অন্যরকম অন্য নিয়মও করা যায়, তাই এইটা একটু কাজ করে করলে একটু সুবিধা হয়। তাই দেখো যদি আমি এখানে বিসি দ্বারা আমি বি স্কয়ারে ভাগ করি, তাহলে আমি যদি কাটাকাটি করি তাহলে আমার এই বিটা থাকে না, আর এখানে একটা বি থাকে, তাহলে আমার থাকে সি ভাগ বি, মানে এই বিসি দ্বারা আমি বি স্কয়ারের ভাগ করছি, ভাগ করলে কিন্তু আমার এই ধরো এখানে একটা বি আর এখানে একটা বি যদি কাটি, তাহলে তারপর এখানে একটা বি থাকে, যেহেতু এখানে দুইটা বি আর আমার এখানে সি সি থেকে যায়, তারপর মাইনাস এ। এখন যদি আমি এখন করি, এখন যদি বি দ্বারা সি রে ভাগ করি, তারপর মাইনাস এ দ্বারা করি, যদি আমি লিখি এখন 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 আমার যেহেতু আমার কি সি দ্বারা বি দ্বারা সি রে ভাগ করা লাগবে, তা আগে আমার বির মানটা হইবে যে আমার বির মানটা হইবে আমার ভাজক আর সির মানটা হইবে আমার ভাজ্য। তাহলে ভাজকটা আগে তো দেবে, এই যে আমার ভাজকটা, তাহলে আমার S square plus X Y, তারপর আমার প্লাস ওয়াই স্কয়ার, এইটি হচ্ছে যে আমার ভাজক আর ভাজ্য হচ্ছে আমার সির মান। সির মান হচ্ছে যে আমার কি x to the power 4 plus তারপর এস স্কয়ার ওয়াই স্কয়ার এবং plus Y to the power 4, এইটি হচ্ছে যে আমার সির মান। বির মানটা হচ্ছে যে আমার ভাজক আর সির মানটা হচ্ছে আমার ভাজ্য। এখন এই রাশিটা দিয়া এই প্রথম রাশিটা দিয়ে প্রথম রাশিটারে ভাগ করা লাগবে, ভাজকের প্রথম রাশি ভাজ্যের প্রথম রাশি, তাহলে ভাগ করলে আমার এখানে এস স্কয়ার আর এস টু the power 4, তাহলে আমার এই দুটো কাটাকাটি করলে যেহেতু চারটে এক্স আর এখানে দুইটা এক্স, তাহলে কাটলে আরো দুইটা থাকে, তাহলে আমার এস স্কয়ার হয়, এই এস স্কয়ার। কারণ এই এস স্কয়ার দ্বারা, এই এস স্কয়ার দ্বারা কিন্তু আমার আবার এই প্রত্যেকটা রাশির কিন্তু আমার এই গুণ করা লাগবে, প্রত্যেকটা রাশির কি গুণ করা লাগবে। তা গুণ করলে দেখো আমি এই এস স্কয়ার দ্বারা এস স্কয়ার গুণ করলে আমার এস টু the power 4 হয়, এস টু the power 4। এই এস স্কয়ার দ্বারা এক্স ওয়াই গুণ করলে তাহলে আমার এস কিউব ওয়াই হয়, তাহলে এস কিউব এই জায়গায় নাই কিন্তু, তাহলে আমার একটু আলাদাভাবে লেখা লাগবে এই এস কিউব ওয়াই, কারণ এই এস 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 স্কয়ারের জায়গায় স্কয়ার লেখা লাগবে, তারপর ফোরের জায়গায় ফোর লেখা লাগবে, আবার কিউবের জায়গায় কিউব লেখা লাগবে, এটা মানে এক একটা নিচে আর একটা লিখতে পারবো না। তাহলে আমার এই এস স্কয়ার দ্বারা এক্স ওয়াই এর গুণ করছি এস কিউব ওয়াই হয়েছে, এটা আমি আলাদাভাবে লিখে দিছি। এবং এস স্কয়ার দ্বারা যদি ওয়াই স্কয়ারের গুণ করি তাহলে আমার S square plus Y square হয়, এন এস স্কয়ার এন ওয়াই square, তাহলে আমার এই প্লাস এখানে কিন্তু আছেই, এই এস স্কয়ার এবং হচ্ছে যে আমার ওয়াই স্কয়ার। এখন যদি আমি বিয়োগ করি, বিয়োগ করবে কারণ আমার ভাগের কালে আমার বিয়োগ করা লাগবে, তাহলে আমার এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস, আর এইটা আমার এখানে যদি প্লাস আছে তাহলে হয়ে যাবে আমার এখানে উপরেও এখানে প্লাস উপরেও প্লাস আছে, তাহলে আমার হয়ে যাবে এটা আমার মাইনাসের, কিন্তু এটা হয়ে যাবে আমার মাইনাসের, এটা কিন্তু আমার হয়ে যাবে কিন্তু মাইনাসের। এখন যদি আমি দেখো, এখন আমি কি করবো, এখন এইটা আমার কাটাকাটি যায়, এইটা আমার কাটাকাটি যায়, তাহলে আমার এইটা আগে লিখে দেবো, তাহলে মাইনাস এস কিউব ওয়াই এবং plus y to the power 4, তাহলে এই দুইটা আমার রয়েছে। এখন এই এস স্কয়ার দ্বারা ওয়াই এস কিউব ওয়াই রে যদি আমি ভাগ করি, তাহলে আমার এখানে দুইটা এক্স আর এখানে একটা এক্স, তিনটে এক্স, তাহলে আমার একটা এক্স থাকে, তাহলে আমার এখানে যেহেতু মাইনাস, তাহলে মাইনাস এই এক্স, আর এখানে আছে যে আমার ওয়াই, তাহলে এই যে ওয়াই, এক্স আর ওয়াই নেমে যায় কিন্তু। এই এক্স স্কয়ার দ্বারা এক্স কিউবের কাটলে তাহলে আমার তিনটা গুণে দুইটা যদি দুইটা কাটি তাহলে আমার একটা থাকে আর এখানে ওয়াই থাকে। এখন এই মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি আমি এটা আবার গুণ করি, তাহলে গুণ করলে আমার কি হয় দেখো, এখানে এক এক্স, এখানে তাহলে আমার এস কিউব ওয়াই হয়, তাহলে আমার এখানে মাইনাস, তাহলে এই এস কিউব ওয়াই আর এখানে এক্স দ্বারা আর এই এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াই গুণ করলে আমার এস স্কয়ার, তাহলে আমার এখানে আলাদাভাবে লেখা লাগবে minus S square Y square, কারণ এ জায়গায় নাই এস স্কয়ার ওয়াই স্কয়ার, আমি নিচে যে লিখবো। এবং এই এক্স ওয়াই দ্বারা যদি ওয়াই স্কয়ারের গুণ করি তাহলে আমার হয় ওয়াই কিউব এক্স, তাহলে আমার যেহেতু মাইনাস মাইনাস এই এক্স ওয়াই কিউব। এখন যদি আমি বিয়োগ করি, দেখো বিয়োগ করলে আমার, যদি আমি বিয়োগ করি তাহলে আমার এই মাইনাসে মাইনাসে প্লাস, আবার এটা তো প্লাসই আছে, এই এখানে যাবে প্লাস, এটা হয়ে যাবে আমার প্লাস, তাহলে আমার কি হয়, তাহলে এইটা আমার ভ্যানিশ হয়ে যায়। ভ্যানিশ হয়ে গেলে আগে এইটা নামাবা, তাহলে আমার এই এস স্কয়ার ওয়াই স্কয়ার, তারপর প্লাস এক্স ওয়াই কিউব, তারপর আমার প্লাস এই যে plus y to the power 4। এখন কি করতে হইবে, এখন এই এস স্কয়ার দ্বারা এই এক্স স্কয়ার ওয়াই স্কয়ার আমার ভাগ করতে হইবে, তাহলে আমার এইটা দ্বারা এইটার ভাগ করলে এস স্কয়ার এস স্কয়ার কাটাকাটি যায়, কিন্তু ওয়াই স্কয়ারটা থাকে, তাহলে আমার প্লাস ওয়াই স্কয়ার হইবে শুধু, ভাগে কি হইবে ওয়াই স্কয়ার। এখন এই ওয়াই স্কয়ার দ্বারা যদি আমি গুণ করি সবগুলোরে, তাহলে আমার এস স্কয়ার ওয়াই স্কয়ার, এই এস স্কয়ার ওয়াই স্কয়ার, আবার এক্স ওয়াই স্কয়ার দ্বারা যদি এক্স ওয়াই গুণ করি তাহলে আমার হয় এক্স ওয়াই কিউব, এই যে এক্স প্লাস এই এক্স ওয়াই কিউব, এবং ওয়াই এস স্কয়ার দ্বারা ওয়াই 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 স্কয়ার দ্বারা ওয়াই স্কয়ারে গুণ করলে আমার y to the power 4। তাহলে আমার এখন এই সবগুলো যদি আমি চিহ্ন পরিবর্তন করি তাহলে সবগুলো মাইনাস হয়ে যায় এবং কাটাকাটি যায় কিন্তু, তাহলে আমার এইটাই অ্যান্সার। কিন্তু এখন কিন্তু বলছে, আমি এই জায়গাতে যদি করি দেখাই, দেখো এখন আবার বলছে কি, এই যে এ মাইনাস আছে, তাহলে আমি এইটার মান ধারা আমি এর যদি মাইনাস করি, তাহলে দেখো এখানে, তাহলে আমার সি ভাগ বি মাইনাস এ সমান সমান দিয়ে আমি যদি তুলি, তাহলে আমার এই মানটা তুলবো, এই সি ভাগ বির মান এসেছে আমার এইটা, তাহলে আমার এই এস স্কয়ার মাইনাস এই এক্স ওয়াই, তারপর আমার plus Y square and minus, যেহেতু এই এর মান মাইনাস, তাহলে আমার এর মানটা যদি আমি তুলি, তাহলে এর মানটা কি আছে দেখো, এই যে এর মানটা, এই এর মানটা আছে S square minus X Y plus Y square, তাহলে আমার এই S square minus X Y plus Y square, মানে জায়গা শর্ট এই জন্য। তাহলে আমার এখন দেখো, তাহলে আমার বা দিয়ে বাবা বা দিয়ে আমার এই পুরো রেজাল্টটা লিখে দেওয়া, তাহলে আমার এই বি সি ভাগ বি, তারপর বি স্কয়ার মাইনাস এ, এখন যদি আমি যোগ বিয়োগ করি দেখো, তাহলে আমার এই S square plus X Y, তারপর প্লাস ওয়াই স্কয়ার, তারপর এই যে মাইনাস, plus minus minus হবে minus S square, minus minus plus হবে প্লাস এক্স ওয়াই, এবং মাইনাস প্লাসে মাইনাস হবে মাইনাস ওয়াই স্কয়ার। এখন যদি আমি কাটাকাটি করি দেখো, এই আমার ওয়াই স্কয়ার প্লাসের এইটা মাইনাসের, এইটা এসে আমার প্লাসের, এইটা মাইনাসের, এইটা প্লাসের, এইটা মাইনাসের, তাহলে আমার হয় শূন্য। তাহলে আমি মান পাইছি কি, এইটাই কিন্তু আমার অ্যান্সার। অঙ্কটা অন্য নিয়মেও করা যায়, আমি এই নিয়মে করছি।